সেই বিজ্ঞানীর আবিষ্কার আপনি কি নেবেন? আমার যে শব্দ, এটা কার আবিষ্কার? তার আবিষ্কার করেছেন, তার পিছনে তার মায়ের অবদান। একদিন তাকে চিঠি লিখে দেন, সেঞ্চুরি চলছে, আপনি তো আগে বিবাহ করেছেন, কত মেয়ের আপনি ইজ্জত নষ্ট করেছেন, পাননি কাউকে। তা আপনি 9 নম্বর একটা মেয়েকে বিবাহ করেছেন, আপনি 8টাকে পছন্দ করেছেন দুনিয়াতে, দোয়া তো জীবনে কোনোদিন শিখে নাই, তো আপনি 9 নম্বর বিয়ে করে নিয়ে এসেছেন। তো আপনার বাপ বলছে, বেটা তোর জন্য আমি বউ দেখেছি রে। তো বউ দেখেছো, তুমি ঠিক করে নিয়েছো? তুমি এত তাড়াতাড়ি ঠিক করলে, আমি 8 বছর ধরে একটাও ঠিক করতে পারি না, ধরে আর ছুটে, ধরে আর ছুটে। তো বেচারি দুয়া বলবে কি, চুলে হাত দিয়ে দুয়া বলবে কি, ঘরে ঢুকেও শুরু করে দিয়েছে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। স্ত্রী বলছে, তুমি কিসে ঠকনি? এখন বাসর ঘর, সুন্দর কথা বলবো, দুটা কথা বলবো, হ্যাঁ আপনার দোয়া হবে, হ্যাঁ মানে তোমার জীবনী আমার জীবনী এক অপরকে আলোচনা করবো। তো তুমি শুরু করে দিলা, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নম্বর বিবি রে। তখন ই তো ভেজালে পড়ে গেছে, 9 নম্বর বিবি বলে তো দাঁড়া তোর এবার আমি দেখছি। তো ও শুরু করে দিয়েছে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, ও তুমি আমার 10 নম্বর স্বামী রে। লে এবার ঠেলা। তো দুজনে ভেজালে পড়ে গেছে যে আমি ঠকলাম তো তুই ফের আর 10টা পাস করে নিয়ে এসেছিস। বাসর ঘরের দোয়া বলবে কি, অথচ ছোট্ট একটি দোয়া, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এই দোয়াটা আপনি করবেন, আপনি নিজেকে শয়তান থেকে বাঁচার চেষ্টা করবেন এবং পৃথিবীতে যেটা ডেলিভারি হবে ওই সন্তানের জন্য আপনি শয়তানের কুমন্ত্রণা থেকে আপনি আশ্রয় চাইবেন আল্লাহর কাছে। এ দোয়া আপনার নাই, আপনি বাসর ঘর করেছেন, একদিনও আপনি দোয়া বলেন নাই, আর ওই সন্তান যদি পৃথিবীতে আসে ওই সন্তান আপনার কথা শুনবে? শুনবে না। তা আপনি দোয়াটি তো মুখস্থ করেননি, কখন করবেন? তাহলে আপনাকে প্রথম বিবি নির্বাচন করতে হবে, তারপরে আপনার মেন টার্গেট। যারা এখনো বিবাহ করনি তোমাদের এখনো সময় আছে, আর যারা বিয়ে করেছেন আল্লাহর কাছে তওবা করেন, নাহলে ঝাঁটা খেতেই থাকেন, কিছু করার নেই। কিন্তু বাকি যারা এখনো বিবাহ করনি, এই দুটা জিনিস মুখস্থ করাই লাগবে। তারপরে কি, আজ থেকে আপনাকে প্রত্যাখ্যান করতে হবে, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, টিভিকে চুরমার করে ঘর থেকে বের করে দিতে হবে। আরে ভালোর দিক থেকে তো ক্ষতির দিকটা বেশি, যেখানে ক্ষতির দিক বেশি সেই টিভিটা আপনি ঘরে রাখবেন কেন? রাখেন না কেন? আপনি একজন বিদেশি লোক হয়ে, আপনি একজন মিস্ত্রি হয়ে, আপনি লেবার হয়ে, আপনি আপনার স্ত্রীকে আপনি যদি টিভি লাগিয়ে দেন, তার পাল্লায় পরে যদি আপনি দেন, তাহলে আপনার সংসার ছারখার হবে, এ কোনো সন্দেহ নয়। আপনাকে চ্যালেঞ্জ করলাম। অতএব আপনার প্রথম নৈতিক দায়িত্ব হচ্ছে ভালো বিবি চয়ন করা। আপনি বিবি নির্বাচন করবেন দিনদারি, দিনদারি নির্বাচন করলে একজন সন্তানও ভালো দিনদারি মা পেয়ে যাবে, এক নম্বর। কারণ মা যদি সত্য হয়, মাই হচ্ছে এ জগতের প্রকৃত বিশ্ববিদ্যালয়। মাই পারবে একজন সন্তানকে সুন্দরভাবে গঠিত করতে। কেন? আপনি সকাল থেকে বাইরে চলে গেলেন কাজে, দায়িত্ব সব মায়ের উপরে পড়বে। আর মা যদি একটু দিনদারি হয়, সন্তানকে ওইভাবে লালন পালন করবে। কিন্তু দুঃখ আফসোস লাগে, আজকে আমরা চয়ন করছি টাকা, চেহারা, এই বংশ মর্যাদা দেখে আজকে আমাদের সংসারকে ছারখার করছি, দিয়ে সন্তানের ভবিষ্যৎকে আমরা আজকে বর্তমানে নষ্ট করছি। অতএব সুন্দর মায়ের দরকার। আপনাকে একজন বিজ্ঞানীর কথা বলবো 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 বিজ্ঞানীর কথা বলবো। ওই বিজ্ঞানী যার নাম হচ্ছে টমাস আলভা এডিসন, সেই বিজ্ঞানীর আবিষ্কার আপনি কি নেবেন? আমার যে শব্দ, এটা কার আবিষ্কার? তার। আপনি বাল্ব পাচ্ছেন, কার আবিষ্কার? টমাস আলভা এডিসন, তারই আবিষ্কার। আপনার এই যে ক্যামেরাগুলো চলছে, কার আবিষ্কার? তারই আবিষ্কার। সাউন্ড পৌঁছে দেওয়া তার আবিষ্কার। আবিষ্কার করেছেন, তার পিছনে তার মায়ের অবদান আছে। একদিন কোন একদিন তাকে চিঠি লিখে বলছে, তোমার মাকে তুমি দিয়ে আসবে। মাকে দেওয়ার পর যখন মা বলছে, মা, মাস্টার আমাকে একটা চিঠি দিয়েছে, দেখো তোকে চিঠিটা কি লেখা আছে। মা ওই চিঠিটা খুলে দেখছে। মা যখন চিঠিটা দেখে মানে চিঠিটা খুলতে লেগেছে, যেমনই পড়া শুরু করেছে, তিনি আশ্চর্য হয়ে তার চোখ দিয়ে পানি অশ্রুত বিগলিত হতে লাগলো। আলভা এডিসন বলছে, মা তুমি কাঁদছো কেন? কেন তুমি কাঁদছো বলো মা? বলছে বেটা আমি কাঁদছি আনন্দে, আমি আনন্দে কাঁদছি। কি আছে দে পড়বো বেটা, পড়ো। কি আছে? বলছে, তোমার সন্তান হচ্ছে একজন জিনিয়াস, এই সন্তান এত ভালো, এত জ্ঞানী যে আমাদের স্কুলে পড়ার তার মানে যোগ্যতা রাখে না, সে ভালো পর্যায়ে ভালো স্কুলে তাকে দিতে হবে, ভালো স্কুলে তাকে পড়াতে হবে। আমাদের এই ছোটখাটো স্কুলে তার পড়িয়ে কোনো লাভ হবে না, তো তাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়া হোক। এই বলে মা উল্টা করে চিঠি আছে এক, পড়ছে উল্টা ভাবে, উল্টা ভাবে পড়তে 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 চিঠিটাকে রেখে দিয়ে মা বলছে, আমি আমার সন্তানকে নিজের হাতে গড়ে তুলব। সেই মাকে এত বড় করে তাকে লালন পালন করে সেই মা সেই সন্তানকে টমাস আলভা এডিসন, অর্থাৎ সারা পৃথিবী জুড়ে একজন বিজ্ঞানী, নাম করা বিজ্ঞানী তিনি তৈরি করে গেলেন। সেই মা পৃথিবী ছেড়ে চলে গেছেন, মা আর বেঁচে নাই। হঠাৎ একদিন টমাস আলভা এডিসন বলছে, আমি মায়ের ছোট্ট ঘরে যাই, ওই ঘরে গিয়ে আমি দেখি একটু ঘরটা পরিষ্কার করা যায় কিনা। এই বলে টমাস তিনি ঘরে ঢুকছেন, ঢুকার পর ঘরকে পরিষ্কার করছেন। পরিষ্কার করতে করতে ওই মায়ের সেই চিঠিটা পেয়েছেন।
তখন তো বাচ্চা পড়তে জানে নাই, ছোট অবস্থায় ছিল। হঠাৎ করে তার চিঠি হাতে এলো। হাতে আসার পর এবার পড়ছে, কি পড়ছে জানেন? মা কিন্তু বাক্য সেন্টেন্সকে উল্টে দিয়েছিল। সেখানে লেখা আছে, তোমার সন্তান হচ্ছে মেন্টালিটি পাগল, সে ভালো সন্তান নয়, তোমার সন্তানকে আমরা পড়াতে পারবো না, আমাদের স্কুলে অসম্মান হচ্ছে, শিক্ষকরা এতে সন্তুষ্ট নয়, তোমার ছেলে মেন্টালিটি পাগল, এই কারণে আমরা আপনার সন্তানকে আমরা বহিষ্কার করতে বাধ্য হলাম। টমাস আলভা এডিসন চোখ দিয়ে পানি বের হতে লাগলো। হাই রে মা, যেই মাকে চিঠি লিখেছিল আমার ব্যাপারে, মেন্টালিটির ব্যাপারে, সেই মা আমাকে উল্টে শুনিয়ে দিল যে আমার সন্তান একদিন হবে জিনিয়াস, সে সারা পৃথিবীর ওয়ার্ল্ডে একজন বিজ্ঞানী হবে। মা দেখিয়ে দিয়েছিলেন যে আমার সন্তান সারা পৃথিবীব্যাপী একজন এমন একটা বৈজ্ঞানিক তৈরি, বিজ্ঞানী তৈরি হবে যে সারা পৃথিবীকে তোলপাড় করে দেবেন। আজকে সেই টমাস আলভা এডিসনের বিনিময়ে আজকে আমরা এতগুলো তার নিদর্শন, এতগুলো তার আবিষ্কার আমরা পাচ্ছি। তাহলে এটা কার অবদান? মায়ের অবদান। মায়ের কারণে আজকে আমরা আজ যদি মা প্রকৃত মানুষ পাই, আমরা সেই বিজ্ঞানীর মতন আমরাও সন্তানদেরকে লালন পালন করতে হবে। তাহলে এক নাম্বার কি বললাম? সুন্দর মা নির্বাচন করবেন। নাম্বার দুই নম্বর হচ্ছে আপনি বিবাহ করলেন, আমি একটু সংক্ষেপে বলার চেষ্টা করি। আপনি বিবাহ করলেন, বিবাহ করার পর আপনি এখন কি করবেন? আপনাকে দোয়া জানা লাগবে কি লাগবে না? তবে আফসোস লাগে মৌলভী সাহেব, যখন মসজিদে থাকি তখন বুড়া বাপজি 40 বছর 50 বছর হয়ে গেছে, জিজ্ঞাসা করি ভাই একটু বাসর ঘরে দোয়াটা বলেন তো, তো মুখটা তো বলছে আর লজ্জা দিয়ে না। সন্তান বড় বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বেটিদের বেটার বিয়ে দিয়ে গেছে, বৌমা চলেছে, এখন পর্যন্ত বাসর ঘরের দোয়াটা জানে না। তা আমি ওই জন্য বললাম, এখন তো বলবেন হবেই তো, আপনি যেমন বলছেন যে বউরে আমি চালাবো, তো উল্টা বউ আমারে চালাই, চালাবে না কেন? আপনি যখন বিয়ে করে নিয়ে এসেছেন, বিয়ে করার পর মাথায় হাত রেখে চুল ধরে যে একটা দোয়া বলতে হয়, কি কয়জন বলেছেন? এখানে ভাই একজন আছেন, মাশাআল্লাহ। তো এই দোয়াটা আমরা প্রায় লোকই এটা জানি না, জানি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা ওয়া খায়রা মা জাবালতা আলাইহি ওয়া আউযু বিকা ওয়া আউযুকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহি। এই দোয়াটা আমরা কজন জানি? তবু একটা ছোট্ট একটা দোয়া, অথচ এই দোয়া আমরা মুখস্থ করি নাই। এরপরে আপনাকে কি করতে হবে? দুই রাকাত স্বামী স্ত্রী একসাথে সলাত আদায় করতে হবে। নফল সলাত আদায় করেছি, করেন নাই তো করবেন কি করে? আপনিও যে আপনার আফসোস লাগে কি জানেন, যে বিয়ে করার পর মিলন হওয়ার পর যে বাসর ঘর হওয়ার মানে স্বামী স্ত্রী মিলন করার পর যে আমাদের ফরজ গোসল করতে হবে, এটা আস্তে আস্তে প্রায় বিলুপ্ত হয়ে গেছে।
কেন বলি জানেন? আমার পরিবারে বা আমাদের পরিবেশে বা গ্রামে এত মেয়ে বিবাহ করলো আর এত ভাই বিবাহ করলো, ওকে সকালে একদিনে গোসল করতে দেখতে পাই না। তো গোসল কখন করলি তুই? হ্যাঁ, তো ও মনে মনে ভাবছে যে আমি গোসল করবো তো লজ্জা লাগবে, মা দেখবে, আব্বা দেখবে, আব্বা আছে একটা কল, কত জ্বালা না, কত জ্বালা। তা আমি বলছি তুই কি জীবনে তুই স্ত্রীর কাছে সুতি সুতি লোক তাহলে কিভাবে রে? তুই ফেরেস্তা তোরা নাকি বিছানায় যে ঘুমাস তোরা, তো তোরা কি ফেরেস্তা? একদিনও কি তোদের সেরকম হয় না যে তোরা বলছিস যে মা বাপ জেনে নেবে, তো শুচ্ছি তখন লজ্জা লাগে না? একসাথে যে ঘুমাচ্ছি এতে তো লজ্জা করা দরকার ছিল। অথচ বিশ্বনবী বলছেন যে কেউ যদি পাঁচটি কাজ করে, বিশ্বনবী কেউ যদি পাঁচটি কাজ করে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে যাবে। পাঁচটি কাজ কি বলবো? বলবো বলছেন, মানবেন তো? বলার দিকে তো খুব। পাঁচটি আমল। এক, যেই ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত রুকু সেজদা ঠিক মতন আদায় করবে, প্রতিদিন সঠিক মতন পাঁচ ওয়াক্ত সালাতকে সে আদায় করবে, সে ব্যক্তি জান্নাতে যাবে। নাম্বার 2, যে ব্যক্তি রমজান মাসের রোজা পালন করবে। নাম্বার 3, যে ব্যক্তি যার অর্থ সম্পদ টাকা কড়ি পয়সা আছে, সেই তার জাকাত দেওয়ার সামর্থ্য হলে সে জাকাত আদায় করবে। এবং 4 নম্বর হচ্ছে সে যদি হজ করা তার সামর্থ্য থাকে তাহলে তাকে হজ করতে হবে। আর 5 নম্বরে বিশ্বনবী বললেন যে আমানাত রক্ষা করবে। কটা বললাম ভাই? 5টা। এবার শেষের নম্বর আমানতের ব্যাপারে সাহাবীরা বুঝতে পারলেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমানতের ব্যাপারে কি বললেন তা আমানত তো বুঝতে পারলাম না। তখন বিশ্বনবী বলছেন আমানত হচ্ছে নাপাকির গোসল করা। আসলে এটা খুবই কঠিন, কঠিন নয়, আপনাকে বলি একটু ব্যাখ্যা করলে বুঝতে পারবেন কেন কঠিন। জিহাদে যুদ্ধ করা সহজ আছে, এটা সহজ, নামাজ পড়া সহজ, কিন্তু ফরজ গোসল করা খুব কঠিন কাজ। কেন বলছি? এই জন্য কঠিন কাজ যে আপনি এই যে ঠান্ডার মৌসুম চলছে, এই ঠান্ডা মৌসুমে যদি বাই চান্স বাথরুম টয়লেট এগুলো যদি ব্যবস্থাপনা না থাকে তোমার কপাল খারাপ। আর যারা পুকুরে গোসল করে ওদের তো আরোই চলবে না, কে 12টা 1টার সময় পুকুরে যাবে এ নিয়ে তার টেনশন শুয়ে, আহারে কে দেখে ফেললে আমার সর্বনাশ হয়ে যাবে। নাপাকির গোসল করা এত কঠিন কাজ, অথচ বিশ্বনবী বলছেন কেউ যদি এটা করে দেয় তাহলে তার জন্য জান্নাত, সে জান্নাতে চলে যাবে। কিন্তু আমরা নাপাকির গোসল কয়জন করেছি? করি না, লজ্জাবোধ মনে করছি। অনেক সময় স্বপ্ন দোষরে লজ্জাবোধ করি, অনেক মায়ের অনেক বোনের পিরিয়ড হলে লজ্জাবোধ মনে করি যে আজকে আমার পিরিয়ড হয়েছে, এখন রাত্রে মাগরিবে হয়েছে গোসল করব কি না হবে, মা জিজ্ঞাসা মানে মায়ের কাছে হয়তো কেমন লাগবে, আব্বা আছে এটা কেমন লাগবে, এই টেনশন আপনার শুরু করে। অথচ এটা আপনার আমানাত, এটা হচ্ছে আপনার আমানাত, এই আমানত আপনাকে রক্ষা করতে হবে। না পাকি আজকে বর্তমানে আমরা প্রায় লোক, ছেলেরা মেয়েরা পর্যন্ত 8টা 10টা 11টা পর্যন্ত, দুপুর পর্যন্ত সে নাপাক অবস্থায় থাকে, কিন্তু সে পবিত্র হচ্ছে না। আশ্চর্য লাগে। এগুলো আপনি কখন করবেন? তাহলে কি করলাম, ফরজ গোসল করা লাগবে। তারপরে নাম্বার 4, নাম্বার হচ্ছে যখন আপনি মিলন করলেন, মিলন করার পর আপনি আল্লাহকে বলবেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো। আমরা সন্তান চাই, কিন্তু কি চাই? আল্লাহ একটা আমরা সন্তান দাও, কিন্তু কোনোদিন বলি ভালো সন্তান দাও? বলি না। না হয় বলি ছেলে দাও, না হয় মেয়ে দাও, কিন্তু কোনোদিন বলি না রব্বে হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো। হলো। এবার সন্তান হওয়ার পরে আপনি তার জন্য কি করবেন? সন্তান যে পৃথিবীতে আসলো, তা আসার পর কি করবেন? অথচ বিশ্বনবী বলছেন কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকাতিহি, বিশ্বনবী বলছেন যখন একটা সন্তান পৃথিবীতে আসে, এটা সন্তান তার কি আকিকার সাথে সম্পৃক্ত থাকে, আকিকার সাথে সম্পৃক্ত থাকে। এই সন্তান যখন পৃথিবীতে আসবে তখন তাকে কি করতে হবে? সপ্তম দিনে একটি পশু জবাই করে দিতে হবে, পশু জবাই করে দিতে হবে। পশু কিন্তু আমরা জবাই করি কখন জানেন? আমরা আজকে সুন্নাহটাকে মানছি না। 7 দিনে দিন করি, সপ্তম দিনে করি না। ফতুয়ালায় মৌলভী সাহেব 10 দিন পর করা যাবে না, 1 মাস পর করা যাবে না, কেন আপনি এটা করবেন কেন? অথচ সুন্নাহ হচ্ছে 7 দিনে, সপ্তম দিনে করা। সপ্তম দিনে আপনার সন্তানের জন্য আপনি দুটি পশু আপনি কি করবেন, কুরবান দিবেন। কিন্তু আমরা এটা করি না, 14 দিন 80 দিনে ঘাটা তাকাই। আর আমি চটচট করে বলছি, ব্যাখ্যা করছি না। তারপরে কি বলছেন বিশ্বনবী? বলছেন এরপরে তুমি ওই সন্তানের মাথাকে নাড়িয়ে দাও, মাথাটাকে নাড়িয়ে দাও। ওয়াইহুলাকু রাসুহু, তুমি তার মাথাটাকে নাড়া করে দাও। ওয়াইউসাম্মা, এবং তার জন্য তুমি একটা কি করো, সুন্দর নাম রাখো। আমরা নামের দিক দিয়ে খুব পিছিয়ে আছি। ভালো নাম আমাদের পছন্দ হয় না। বলি আবু বাক্কার রাখেন তো রাখি না, ওমর রাখেন রাখি না। একজন বলছে যে মৌলভী সাহেব আমার ছেলের জন্য একটা নাম রাখেন তো, তো কি নাম রাখবেন? আব্দুল্লাহ রেখে দেন, এই বুড়া বুড়া লাগে, আব্দুল্লাহ নাম বলে বুড়া বুড়া লাগে। তাহলে আপনি এক কাজ করেন, খাব্বাব রাখেন। খাব্বাব রাখবো তো আমার চাচাতো ভাইয়ের নাম, কি করে রাখবো?
তখন মৌলভী সাহেব বলছেন আপনি তাহলে রেখে দেন গা, কি রাখবেন? তাই বলছে কারো নাম লিব না, আমি নিজে খুঁজবো। তখন ও আপনার কম্পিউটারটা খুঁজে নাম সার্চ করছে, নাম সার্চ করছে, নাম সার্চ করতে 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 একদম এমন নাম পেয়েছে ও জীবনে কেউ শুনেনি। নাম চেয়ে দিয়েছে ব্রেন সার। কি নাম বললাম? কোনো নাম পছন্দ হলো না, তবে নাম ব্রেন সার রেখে দিয়েছে ও। তো পাশের লোক জিজ্ঞাসা করছে যে ব্রেন সারের তর্জমা জানিস তো? যে ওটাই দেখা হয়নি জি ভাই, কিন্তু নামটা রাখলাম, কি নাম কেউ রাখেনি, ব্রেন সার নাম রেখেছে। ও তো বলছে সার্চ কর গুগলে দেখ, গুগলে তোর তর্জমাও দেখ। গুগল সে যখন সার্চ করে দেখছে তো দেখে মোর মন টন খারাপ হয়ে গেছে যে কি নাম রাখবো আমি, হ্যাঁ তর্জমাও দেখিনি। তো বলছে কি আছে কহনা রে ভাই? ও চার শুনিস না ভাই, শুনিস না, হামু সালা গুগল খুলে দেবো এখানে, খুলে বের করলো। তাহলে বাদ দিয়ে বলছে ব্রেন সার কি জানিস? ব্রেন সার মানে হচ্ছে ইংল্যান্ডের একটা পুলিশের একটা পালিত কুকুর ছিল, ওই কুকুরটার নাম হচ্ছে ব্রেনসার। তো ভেজালে পড়ে গেছে, ব্রেনসার নাম রাখতে গেল কুকুরের নাম দিয়ে ব্রেনসার নাম, ভারী মুশকিলে পড়ে গেছে, কি করা যায়। তো নাম রাখবেন আপনি, চয়ন করবেন। একজনের নাম রেখেছে কি জানেন? বুলেট। ছাক্কাস নাম পেয়েছে ও। পুলিশ যখন ধরেছে তোকে বলছে, ম্যাগাজিনের খবর বলছি, ও যখন বলেছে বুলেট, তুই তো মাথা খারাপ সালা, বুলেট নাম রেখেছে তো আকাম হুকুম করবেই। তোর তো বাপকে ডাক। ওর বাপকে যখন ডেকে এসে বলছে আপনার বেটা আকাম হুকুম করেছে, কি করে মানুষ করছেন, তা আপনার ছেলের নাম কি? বলছে বুলেট। বলছে এই এক কাজ করবে, এই ছেলেটাকে ছাড়, ওর বাপকে ভর জেলে। নাম রেখে দিয়েছে বুলেট, উল্টা পাল্টা নাম রাখবেন, ভালো নাম, অর্থবাহ, অর্থবাহ অর্থাৎ অর্থর সঠিক যেটা ভালো আসবে সেটা দেখে আপনি নাম রাখবেন। তা আফসোস নাম রেখে দিচ্ছে পিন্টু, সেন্টু, বল্টু, লালটু, ফালটু, এটা কোনো নাম হলো গো? এখন অনেকের আছেন তো রাগ করছেন, হয়তো রাগ করিয়েন না ভাই, নামগুলো ভালো রাখেন। আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে বিচারের দিন কি করে কিয়ামতের দিন নাম ধরে ডাকবেন, তো নামটা অন্তত ভালো রাখেন। আমি একটা